স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান?
শীঘ্রই দেশে ফিরছেন বঙ্গবন্ধুর কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে রামপুরা একরামুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তুলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা মিডিয়ার সামনে বলেন, স্যারেরা আমাদের বুকে হাত দিয়েছে, কিন্তু এমন নির্লজ্জ কাজ করার পরেও শিক্ষকরা কিভাবে বাইরে ঘুরে বেড়ায়?
স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান?
আমরা তো এমন স্বাধীন বাংলাদেশ চাইনি। শিক্ষার্থীরা আরও বলেন, আমাদের আগের সরকারে ভালো ছিল তিনি থাকলে। আজ আমাদের এমন নির্লজ্জ কাজ যারা করেছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হতো বলে মন্তব্য করেছেন এই শিক্ষার্থী।
স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান?
তবে এমন খবর পেয়ে কিছুক্ষণ পরেই সেইখানে উপস্থিত হন বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে আবার সরকারি চাকরির মেয়াদ তিরিশ বাদ দিয়ে পঁয়ত্রিশ করার জন্য আন্দোলনে নেমেছেন চাকরিজীবীরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, যে দেশের নতুন প্রজন্ম আগামীর ভবিষ্যৎ শিক্ষার্থীরা, সেই দেশের স্কুল কলেজের শিক্ষার্থীদের সাথে শিক্ষকরা যদি এমন ব্যবহার করে তাহলে আগামী প্রজন্ম শিক্ষকের কাছে কি শিখবে সেটা আপনারাই কমেন্ট করে বলিয়েন। এইসব শিক্ষক রূপী জানোয়ারদের কেমন শাস্তি হলে আপনারা খুশি হবেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
স্যাররা আমাদের কি বলবো এখন, বুকে হাত বুকে হাত দিছে, আর কি শুনতে চান?
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।